গান কে না শুনতে পছন্দ করে, তাও আবার যদি হয় LOFI ভার্সন, তাহলে তো আর কোনো কথাই নেই। LOFI গান তো আমরা সবাই শুনতে পছন্দ করি, এমন যদি হতো আপনি নিজে LOFI গান তৈরি করতে পারতেন। হ্যাঁ, অনেকেই কিন্তু LOFI গান তৈরি করে ইউটিউবে আপলোড দিয়ে অনেক টাকা কামাচ্ছে। আপনিও যদি চান যে কোনো গানকে LOFI ভার্সন বানাতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফোন থেকে খুব সহজে LOFI গান তৈরি করতে হয়। তো যে কোনো গানকে LOFI ভার্সন বানানোর জন্য আপনার ফোনে দুইটা অ্যাপ্লিকেশনের দরকার হবে, একটা হচ্ছে কাইনমাস্টার আর একটা হচ্ছে সিডি রোমান্টিক। তো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা তো আপনারা সবাই জানেন কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়। তো সিডি রোমান্টিকটা কীভাবে ডাউনলোড করতে হয় ওইটা আমি দেখাই দিচ্ছি। আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে আপনারা লিখবেন সিডি রোমান্টিক। সিডি রোমান্টিক লিখে সার্চ করার সাথে সাথে এই যে অ্যাপ্লিকেশনটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা ছিল। আপনার ফোনে অ্যাপ্লিকেশন দুইটা ইনস্টল করার পরে আপনি সর্বপ্রথমে চলে যাবেন সিডি রোমান্টিকে। সিডি রোমান্টিকে চলে আসার পর এখানে আপনার ফোনে যতগুলো MP3 গান আছে সব গানগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যে গানটাকে LOFI গান তৈরি করবেন সেই গানটাকে কিন্তু আগে ডাউনলোড করে নিতে হবে MP3 আকারে। এখন আপনি যে গানটাকে LOFI বানাবেন ওই গানের ফাইলের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আপনারা এখানে যে সোলো রিওয়ার্ড, এই ইফেক্ট, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর লোডিং নিবে, একটু সময় ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার কিন্তু LOFI গানটা তৈরি হয়ে যাবে। এখন একটা কথা বলে রাখি, আপনাকে কিন্তু এই অ্যাপসটা ফ্রি দিচ্ছে, তাই আপনাকে একটু সময় অ্যাড দেখতে হবে। একটা অ্যাড আসবে, ওই অ্যাডটা দেখতে হবে। অ্যাডটা দেখার পর কিছু সময়ের মধ্যে আপনাকে কিন্তু LOFI গানটা মেক করে দেবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে LOFI গানটা মেক করে দিছে। এখানে কিন্তু একটা সুন্দর ভিডিও অ্যাড করে দিছে তারা। এখন এই গানটা আমি আপনাদের প্লে করে শোনাতে পারছি না কপিরাইট ইস্যুর কারণে। তো আপনারা তৈরি করার পর আপনারা অনেক পার্থক্য বুঝতে পারবেন LOFI গানটার। এখন এই LOFI ভার্সনটাকে আপনি দুই রকমের ডাউনলোড করতে পারবেন, একটা হচ্ছে ভিডিও আকারে অথবা MP3 আকারে। তো আমি ভিডিও আকারে ডাউনলোড করব, তার জন্য সেভ অ্যাজ ভিডিও অপশনটার উপর ক্লিক করে দেবো। কিছু সময় লোডিং নিবে, একটু ওয়েট করতে হবে। ভিডিও সেভ হয়ে গেলে আপনার এখান থেকে সোজা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার ফোনের যে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা আছে ওইটাকে ওপেন করবেন। এখন কিন্তু আমাদের 50% কাজ শেষ, এখন বাকি 50% কাইনমাস্টার থেকে করতে হবে। কাইনমাস্টারে চলে আসার পর এখানে ক্রিয়েট নিউ এই অপশনটার উপর ক্লিক করবেন। তারপর ইউটিউবের রেশিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর মিডিয়াতে এসে আপনারা যে LOFI গানটা এডিট করছেন ওই LOFI গানটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে LOFI গানের লেয়ারের একদম প্রথমে চলে আসবেন।
প্রথমে চলে আসার পর আপনারা এখানে লিরিকের উপর একটা ক্লিক করবেন। লিরিকের উপর ক্লিক করার পর এখানে আপনারা স্পিড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই স্পিড নামের অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন দেখা যাচ্ছে। এই অপশন থেকে আপনারা জাস্ট একটু স্পিডটা কমাই নেবেন। এখান থেকে এই যে 1 দেখতে পাচ্ছেন, এখান থেকে জাস্ট এক ঘর আপনারা কমাই নেবেন। এখান থেকে জাস্ট টেনে এক ঘর কমাই নেবেন। এই যে 1 দেখতে পাচ্ছেন, 1-এর আগে এই যে এক ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এই এক ঘর আপনারা এখান থেকে কমাই নেবেন। এক ঘর কমানোর পর এখন আপনারা এখান থেকে একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, এখানে নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে ইকিউ নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ইকিউ নামের একটা অপশন, এই অপশনটার উপর ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করে এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে বেস বাস্টার নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই বেস বাস্টার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে চলে আসবেন। চলে আসার পর এইখান থেকে রিভার্ব নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে স্প্রিং রিভার্ব এই যে অপশনটা আছে, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন কিন্তু আপনার LOFI গান মেক হয়ে গেছে। আমাদের কিন্তু 90% কাজ শেষ। এখন যদি আমি আপনাদের প্লে করে দেখাইতে পারছি না, আপনারা প্লে করে দেখবেন কতটা পরিবর্তন হয়েছে। আপনার আগের যে ভিডিও লামাইছেন আর এখন যে ভিডিওটা তৈরি করছেন, ওই ভিডিওর মধ্যে কতটা পার্থক্য আপনি নিজেই দেখতে পারবেন। ভিডিওটা সেভ করবেন। সেভ করার জন্য আপনারা যে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইটার উপর ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনি যেরকম কোয়ালিটি চাইতেছেন ওই কোয়ালিটি অনুযায়ী ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে লো কোয়ালিটি অনুযায়ী ডাউনলোড করব, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি তাড়াতাড়ি এখান থেকে ডাউনলোড করব, তার জন্য আমি লো কোয়ালিটি সিলেক্ট করে নিলাম। তো এখন কিন্তু 90% কাজ শেষ, মানে 90% কাজ শেষ, এখনও কিন্তু 10% কাজ বাকি আছে। তো সেই 10%-এর মধ্যে হচ্ছে আপনি যে LOFI গানটা তৈরি করছেন, সেই LOFI গানের জন্য আপনার কিন্তু একটা সুন্দর থাম্বনেইল তৈরি করতে হবে। তো কিভাবে থাম্বনেইল তৈরি করতে হয়, এবং আরও একটা কথা আছে, আপনি LOFI গান তৈরি করছেন, LOFI গান তৈরি করলে যদি ইউটিউবে আপলোড করেন তাহলে কিন্তু আপনি কপিরাইট খাবেন। তো ওই গানটাকে কিভাবে কপিরাইট ফ্রি বানাবেন তার জন্য কিন্তু অনেক কাজ করতে হয়। তো আমি যদি সকল কাজ এক ভিডিওর মধ্যে বলি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা যদি চান আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে একটা থাম্বনেইল এবং কিভাবে আপনার LOFI গানটাকে কপিরাইট ফ্রি বানাবেন। আপনারা যদি চান আমি তাহলে সেই জন্য ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের জাস্ট এখন দেখাবো যে আগের গান দুইটার মধ্যে তফাৎটা কতটুকু, আমি যে LOFI গানটা তৈরি করছি এবং আগের ডাউনলোড করা গান দুইটার মধ্যে কতটুকু তফাৎ আমি একটু আপনাদের শর্ট দেখিয়ে দিচ্ছি। আমি যে গানটা MP3 আকারে ডাউনলোড করছিলাম প্রথমে, সেই গানটা আপনাদের একটু শোনাই দিচ্ছি যে প্রথমের গানটা কেমন।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे सोच,
এখন আপনাদের দেখাবো আমার তৈরি সেই LOFI ভার্সনের গানটা।
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
আশা করি আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন আমার ডাউনলোড করা গান আর LOFI গানের মধ্যে তফাৎটা কতটুকু। তো আপনারা যদি চান এরকম করে LOFI গান বানাতে পারবেন। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে LOFI গানের একটা থাম্বনেইল তৈরি করবেন আর কিভাবে LOFI গানটাকে কপিরাইট ফ্রি তৈরি করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।